বর্তমান যুগে শরীরকে সুস্থ ও নিরোগ রাখার একমাত্র উপায় যোগব্যায়াম। তাই সবাই প্রতিদিন সকাল বিকাল কিছু সময় যোগা করে নিজের শরীরকে সুস্থ ও নিরোগ রাখুন। হজমের সমস্যা, ঘুমের সমস্যা, ব্যথার সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা, একবার খেলে আরেকবার খিদা হয় না, হাঁটতে চলতে কষ্ট, হাঁটতে গেলে পড়ে যান, পা বেঁকে আসে, পা কাঁপে, হাত কাঁপে, এই সকল সমস্যা কমাতে করুন এই সহজ ব্যায়াম গোমুখ আসন। প্রথমে দুই পা সামনে লম্বা করুন। প্রথমে দুই পা সামনে লম্বা করুন, বা পা ভাঁজ করে ডান পায়ের উপর তুলুন আর ডান পা ভাঁজ করে বা পায়ের নিচে রাখুন। এবার ডান হাত নিচ দিয়ে তুলে পেছনে নিন, পিঠের পিছন দিয়ে, আর বা হাত মাথার পাশ দিয়ে তুলে কনুইকে সোজা করে ধরুন এবং দুই হাতের পাতা লক করে ধরুন, শির দ্বারা সোজা রাখুন। যে যতটুকু পারবেন ততটুকু করুন, কষ্ট করে করার কোনো দরকার নাই। এইভাবে কিছু সময় বসে থাকুন, মনে মনে 20 গুনুন। এইভাবে ধীরে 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 করুন, প্রতিদিন করুন। কোমরের ব্যথা, হাঁটু ব্যথা দ্রুত কমবে, ভীষণ ভালো ঘুম হবে। আপনার ঘুম হয় না, রাত্রে মাঝে মাঝে জেগে যান, এই সকল সমস্যা আর হবে না। আপনি এটি রাত্রে ঘুমানোর আগেও করতে পারেন বা সকাল সন্ধ্যা খালি পেটেও আপনি করতে পারেন। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন, ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। কোমরের যন্ত্রণায় নড়তে চড়তে পারছেন না, এতটাই কষ্ট, কোমরে ব্যথা, প্রতিদিন করুন, আমাদের সঙ্গে শুরু করুন। প্রতিদিন বিকেল 5টায় আমরা আসি, আমাদের সঙ্গেই করুন, আমাদেরটা দেখে দেখেই করুন। কষ্ট করে করার কোনো দরকার নেই, যে যেটুকু পারবেন সেটুকু করুন, ধীরে ধীরে করুন। এইভাবে পাঁচবার বাঁ পায়ে, পাঁচবার ডান পায়ে, একবার বাঁ পা উপরে থাকবে, একবার ডান পা উপরে থাকবে। এইভাবে পাঁচবার পাঁচবার করে 10 বার প্রতিদিন অভ্যাস করুন। আপনার পায়ের সামনের দিকটা গরুর মুখের মতো হবে। হাঁটুটা যেভাবে ভাঁজ করবেন, দুই হাঁটু, এক হাঁটুর উপরে আর এক হাঁটু রাখবেন, এটাকে আপনার গরুর মুখের মতো থাকবে। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন, ভীষণ উপকারী ব্যায়ামটি। আপনার যতই সমস্যা থাকুক, খুব ধীরে ধীরে ব্যায়ামটা করুন এবং ধীরে ধীরে আপনি উপকার পান। ওষুধ তো নিয়মিত আছে, একটা একটা করে ওষুধ বন্ধ দিন, আপনাকে আর ওষুধ খেতে হবে না।
এইভাবে প্রতিদিন এই ব্যায়ামগুলো আপনারা করুন। সেই সঙ্গে আপনারা কিছু ক্যালসিয়াম জাতীয় খাবার খাবেন, একটু বাদাম, গজানো ছোলা মহিলাদের পক্ষে ভীষণ ভীষণ উপকারী। কোমরের হাড় ক্ষয়ে গেছে, গজানো ছোলা এক মাস খান, হাড়ের ক্ষয় পূরণ হয়ে যাবে। এইভাবে আপনারা খেতে থাকুন। আর সঙ্গে একটু সাদা তিল খাবেন, এক চামচ করে সাদা তিল খান, কোষ্ঠ পরিষ্কার এবং আপনার হাড় ক্ষয় পূরণ হয়ে যাবে, আপনার আর কখনো হাড় ক্ষয় হবে না। বেশিরভাগ মানুষেরই হজমের সমস্যা হয়, খিদে হয় না, একবার খেলে আরেকবার খেতে ইচ্ছে করে না, ঢুয়া ডেকুর ওঠে, গলা বুক জ্বালা করে, মুখ টক হয়ে যায়। করুন বজ্রাসন। দুই পা ভাঁজ করে বসুন, দুই পায়ের পাতার উপর আপনার শরীরের ভর থাকবে, দুই হাত সামনে সোজা হাঁটুর উপরে রাখুন। এইভাবে আপনি বসে থাকুন 5 মিনিট থেকে 10 মিনিট। প্রতিদিন খাবার পরেও করতে পারেন, খালি পেটেও করতে পারেন। প্রতিদিন এই ব্যায়ামগুলো ধীরে ধীরে অভ্যাস করুন, ভীষণ ভীষণ উপকারী। হজমের সমস্যা থাকবে না, যে কোনো খাবারই আপনি খেতে পারবেন যে কোনো বয়সে। এই ব্যায়ামটি আপনি বিছানায় বসেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। বিছানায় বসে করুন, ভীষণ উপকারী ব্যায়ামটি। হজমের ওষুধ তো এখন বাধা ধরা হয়ে গেছে, প্রত্যেকেরই মাসকাবারি বাজারের সঙ্গে গ্যাসের ওষুধ, হজমের ওষুধ লাগে। আপনাদের আর এটা লাগবে না। আর ভাতের পাতে একটু শসা খাবেন, একটু শসা, একটু টক দই হজমে ভীষণ ভীষণ উপকার করে। প্রতিদিন একটু খাওয়ার চেষ্টা করুন শসা, টক দই। আর নিয়মিত ব্যায়াম করুন। এই ব্যায়ামটি তো খাওয়ার পরে করা যায়, আপনি বিছানায় বসে বসে করুন, রাতে বিছানায় বসে আপনি করুন, ভীষণ ভীষণ উপকার। আর নিয়মিত জল খাবেন 3 লিটার করে। খাবার পাতে জল খাবেন না, খাওয়ার আধ ঘন্টা আগে অথবা আধ ঘন্টা পরে জল খাবেন। আর সুষম আহার গ্রহণ করবেন। উচ্চ মশলাযুক্ত খাবার, বেশি তেলযুক্ত খাবার কম খাবেন। সেই সঙ্গে আপনার একটু ফল খাওয়ার চেষ্টা করবেন, যার যেরকম সামর্থ্য আছে ফল খাবেন একটা দুটো, অনেক অনেক উপকার। শসা, পেয়ারা, কলা শরীরে প্রচুর আয়রন তৈরি করে। যার শরীরে রক্তর ঘাটতি আছে তার শরীরে রোগব্যাধি বেশি আক্রান্ত হয়। আপনি যদি নিয়মিত শসা, পেয়ারা, কলা খান, আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা পর্যাপ্ত থাকবে এবং আপনি সুস্থ থাকবেন। ভিডিওটি প্রতিদিন দেখুন এবং আপনারা আমাদের সঙ্গে সঙ্গে নিয়মিত অভ্যাস করুন সকাল সন্ধ্যা।
আর সেই সঙ্গে খাওয়ার পরে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়বেন না, খাওয়ার পরে 100 পা হাঁটুন। খেয়ে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লে খাবার হজম হয় না, কি দুপুর কি রাত্রি। খাওয়ার পরে আপনার ঘরের মধ্যে একটু হাঁটাহাঁটি করুন হালকা। যারা হাঁটতে পারবে না তারা চেয়ারে বসুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নিয়মিত ভিডিও দেখুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আর ফেসবুক পেজ থেকে দেখলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।